জোরে বলেন, শিরিক হয়? এমপি সাহেবের কাছে গেলে শিরিক হয়? ওই ওই মুফতি সাহেবও তো প্রয়োজন পড়লে এমপি সাহেবের কাছে যায়, যায় কি যায় না? ডাক্তারের কাছে। কিন্তু আমি পীরের কাছে গেলে বেদাত আর শিরিক। আচ্ছা, এটাও মাইনা নিলাম। পীরের কাছে এরপর কিছু বলে যে চাইতে গেলে কি হয়? শিরিক হয়। চাইতে হবে কার কাছে? একটু জোরে কন, কার কাছে? আমিও বলি চাইতে হবে আল্লাহর কাছে। কার কাছে চাইতে হবে দাদা? আল্লাহর কাছে। কিন্তু আমাদেরকে শিরিককারী বলা হয়েছে যে আমরা চাই কার কাছে? পীরের কাছে। কথাটা হক কথা, সত্য কথা। আসলে আমরা চাই পীরের কাছে। দাদা, আপনারা এখানে যারা বয়োবৃদ্ধ মানুষ আছে, আপনার সন্তানরা কার কাছে গিয়ে চায়? বাপ আর মার কাছে চায় কি চায় না? তার বলে কি তারা শিরিক করছে? জোরে বলেন। আচ্ছা, আমি ওনার কথা এইবার ধরে নিলাম যে আমি আমার পীরের কাছে গিয়ে চাইয়া শিরিক করছি, ওই মুফতি মুহাদ্দিস সাহেবের কথা দিয়ে। আলহামদুলিল্লাহ আমি শিরিক করছি। আপনি তো জ্ঞানী গুণী মানুষ, মুফতি মানুষ, জুম্মার আগে এই ওয়াজগুলি খুব সুন্দরভাবে করেন। কোরআন এবং হাদিসকে মানতে হবে এবং আল্লাহ এবং আল্লাহর রাসূলের কাছে আমাদেরকে ইবাদত করতে হবে। আর চাইতে হবে একমাত্র কার কাছে? জোরে বলেন, আল্লাহর কাছে। এই ওয়াজটা খোদ মুফতি মুহাদ্দিস সাহেব, বিশেষ করে জুম্মার নামাজে ইমাম সাহেবের। এইবার আমি একটু বাস্তব গল্প করি তো ভাই। মসজিদের ভেতরে আমরা যখন বসি, খুতবা দেওয়ার সময় ইমাম সাহেব, আমি তো বিপদে পড়ে বিশেষ প্রয়োজনে আমার পীরের কাছে গিয়ে কিছু চাইছিলাম নাকি, এটার জন্য আমি শিরিককারী হয়ে গেছি। এবার দেখি তো ওই মুফতি সাহেব, ওই ইমাম সাহেব শিরিক করেন কি করেন না। মসজিদ উন্নয়নের নামে ইমাম সাহেব জুম্মার আগে টাকা উত্তোলন করেন কি করেন না? রড, সিমেন্ট, ইটা, বালির জন্য টাকা চান কি চান না? মসজিদ কার ঘর? জোরে বলেন, আল্লাহর ঘর। তাহলে আল্লাহর ঘর হইছে পুত পবিত্র, অস্বীকার করার কোনো কায়দা আছে? একটু আগে মুফতি সাহেব, ইমাম সাহেব কার কাছে চাইতে বলছিল? জোরে বলেন, আল্লাহর কাছে। তাহলে চাইতে হবে কার কাছে? কারোর কাছে চাইলে কি হয়? দুনিয়ার কারোর কাছে চাইলে কি হয়? জোরে কন, আরো জোরে, শিরিক।
তাহলে ওনার তো বলার কথা, হে আল্লাহ রড দেন, হে আল্লাহ সিমেন্ট দেন, হে আল্লাহ বালি দেন। কারণ উনি কার কাছে চাইতে বলছে? জোরে বলেন। মসজিদে কি চায় কি চায় না? কে কে স্বীকার করে? মসজিদে টাকা তোলে কি তোলে না? স্বীকার করেন কে কে? তো ওই ইমাম সাহেব না ওয়াজ করতেছেন, একটু আগে বললেন চাইতে হবে কার কাছে? জোরে বলেন কার কাছে? চাইতেছে কার কাছে? একবারও কি বলছে যে আপনি যে দানটা করবেন, আপনি কি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছেন, আপনি কি হালাল খাইছেন, আপনি কি সৎ উপার্জন করছেন, সেই অর্থ থেকে আমাকে দশটা টাকা দেন, আমি মসজিদের উন্নয়ন করব। এটা হলো প্রথম প্রশ্ন। এটা কি চাওয়ার দরকার ছিল কি ছিল না? করছে? করে নাই। দ্বিতীয়ত হলো, আমি চেয়েছিলাম একজন স্বীকৃত কামেল মুকাম্মেল ওলি আল্লাহর কাছে, উনি চেয়েছে আম জনতার কাছে। আমি কামেল মুকাম্মেল কদমে গিয়ে আমার সুখ দুঃখের কথা জানাই, আমার পীরকে উসিলা করে আমি আল্লাহ আল্লাহ রাসূলের দপ্তরে চাই, কারণ আমি জানি ওনার হাত পবিত্র, ওনার জবান পবিত্র, ওনার চাহনি পবিত্র। একজন পুত পবিত্র মানুষ যদি আল্লাহর দরবারে হাত তোলে ফরিয়াদ করে, সেই দোয়া হয়তো কবুল হবে, আমার দোয়া কবুল হবে না, কারণ আমার চাহনি অপবিত্র, আমার জবান অপবিত্র, আমার চিন্তা চেতনা অপবিত্র, কিন্তু কামেল মোকাম্মেলের সমস্ত কিছুই পবিত্র। তাহলে আমি একজন পবিত্র মানুষের কাছে চাওয়ার কারণে, যাওয়ার কারণে, সান্নিধ্য নেওয়ার কারণে শিরিক করলাম, আর আপনি যে আম জনতার কাছে টাকা চায় কি করছেন? জোরে বলেন। প্রায় সময় এই কথাটা আমি বলি, এরপর চলে যাই, ওয়াজ শেষ করার পরে বাসায় যায় কি যায় না? বিবি আজকে অনেক পরিশ্রম হয়েছে, তাড়াতাড়ি এক গ্লাস পানি দাও। বলে কি বলে না? একটু জোরে বলেন। পানি দেওয়ার কথা কে? একটু জোরে কর। মহাসাহেব কার কাছে চাইতে গেছে? ওই মাওলানা জিন্দেগিতে আল্লাহর কাছে পানি চাইছে। ওনার তো আল্লাহর কাছে পানি চাওয়ার কথা। উনি যদি এক গ্লাস পানি খাওয়ার জন্য আল্লাহর সাথে শিরক করতে পারে ওনার স্ত্রীর সাথে, তাহলে আমি আল্লাহ রাসূলকে পাওয়ার জন্য অনন্তকাল কামেল মোকাম্মেলের কথা গিয়ে শিরিক করতে পারি। তাই আমি বলতে চাই, আমরা কেউ শিরিক করি না, আমরা আল্লাহ রাসূলকে পাওয়ার জন্য কামেল মোকাম্মেলের কদমে যাই। অতএব আমি আপনাদেরকে অনুরোধ করব যে এই বিভ্রান্তি থেকে ভাইরা আমার আমরা বেরিয়ে আসি। এই সস্তা ইমামতির কোনো প্রয়োজন নাই। আমরা চাই সৎ এবং আদর্শবান ব্যক্তি। এই অল্প বিদ্যা হয়ে যায় ভয়ঙ্কর, এই অল্প বিদ্যা থেকে যেন আমরা বেরিয়ে আসি। কারণ শিরিক কেউ মানবে না। আল্লাহ আল্লাহ রাসূল ছাড়া কোনো দিকে তাকানোর কোনো পথ নাই, এক আল্লাহর কাছেই চাইতে হবে। কিন্তু অবশ্যই চাওয়ার কতগুলি পথ আছে। আপনাদেরকে আমি এক্সাম্পল দেখিয়ে দিয়ে যাই। আল্লাহ পাক কোরআন নাযিল করেছেন রাসূলের মাধ্যমে, সেখানেও আল্লাহ পাক উসিলা অন্বেষণ করেছেন। কারণ আল্লাহ পাকের কাছে ওহী কে নিয়ে আসছে? জোরে বলেন। কেন আল্লাহ পাক বলতে পারতেন না, হে বন্ধু পড়েন ইকরা বিইসমি রাব্বিকাল্লাযী খালাক, বলতে পারতেন কি পারতেন না? জোরে বলেন। বলছেন। এবং এতগুলি আয়াত আসছে, আল্লাহ পাক বলছেন সরাসরি পাঠাইছি, কার মাধ্যমে পাঠাইছে? জোরে বলেন। তাহলে আল্লাহ এবং রাসূলের মধ্যেও যদি সেই উসিলা থেকে থাকে, এবং আপনার আমার জন্মের পেছনে উসিলা আছে না নাই? অতএব প্রত্যেকটা ক্ষেত্রেই উসিলা আছে, উসিলাবিহীন পৃথিবীতে কোনো কাজ হয় না। অতএব সেই উসিলা বর্তমান জমানার কামেল মোকামেল আমার কেবলা জানের উসিলায় আমরা আল্লাহ রাসূলের আরাধনা করি, আমরা সত্যের আরাধনা করি। সেই সত্যের দাওয়াত, সেই আদর্শের দাওয়াত, সেই জাকের পার্টির সত্য ইসলামের দাওয়াত আমি আপনাদের সকলকে দিয়ে আমার আবার ঢাকায় ফিরতে হবে। এই জন্য আমার আলোচনায় অনেক অনেক অগোছালো কথা ছিল, সেই অগোছালো কথাগুলি আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এই জন্য আমি বলছি, আমি ইসলামিক কোনো স্কলার নই, আমি খুব সাধারণ মানুষ। আমি আপনাদের সকলের দোয়া চাই। আমিও ফরিদপুর চার আমার ভাইয়ের সাথে ভাঙা চরভদ্রাসন এই আসনে সদরপুরে আমি নির্বাচন করছি। আমার মা বোন পর্দার অন্তরালে যারা আছেন সকলে আমার জন্য দোয়া করবেন। আমার ভাই এবং বাবারা, ভাইরা যারা এখানে আছেন আমার কথা শুনতে পাচ্ছেন, সমস্ত ধর্মাবলম্বী ভাই মনে রাখবেন, ইসলাম ধর্ম মানবতার ধর্ম। ইসলাম কোন ধর্মে হত্যার কথা বলে নাই, নির্যাতনের কথা বলা নাই। যেটা আমার পীর কেবলাজান, যেখানে হিন্দু গেছে, বৌদ্ধ গেছে, খ্রিস্টান গেছে, সকলকে মানুষ হিসেবে আগে স্বীকৃতি দিয়েছেন, এটাই হলো প্রকৃত ইসলাম। সেই সত্য ইসলামের পথে আমরা ছিলাম, সেই মানবতার ইসলামের পথে আমরা ছিলাম, সেই সত্য ইসলামের আদর্শের দাওয়াত আমি আপনাদের সকলকে দিয়ে আমি আপনাদের কাছে বিদায় নিচ্ছি। আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন, যেন এই সত্যের আদর্শের দাওয়াত দিয়ে প্রত্যেকটা ঘরে যেন আমরা এই গোলাপের সুবাতাস প্রত্যেকটা ঘরে পৌঁছে দিতে পারি। জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান আলহাজ খাজা মোস্তফা ফয়সাল মুজাদ্দেদি এবং জাকের পার্টির সিনিয়র ভাইস চেয়ারম্যান অধ্যাপক স্যার ডক্টর সাহেব আলী ফয়সালের পক্ষ থেকে সকলকে জাকের পার্টির লাল গোলাপের শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ আমাদের প্রধান অতিথি গুরুত্বপূর্ণ কথা বললেন। আসলে অনেকক্ষণ কথা বলেছেন, অনেক গুরুত্বপূর্ণ কথা বলেছেন। ওলামায়ে কেরামগণ আছেন, আপনারা আবার ভুল বুঝেন না, আপনাদের বিরুদ্ধে বলার জন্য উনি বলেন নাই, কিংবা আগামীকালকে এই মেসেজগুলি আপনারা ভুলভাবে উপস্থাপন করেন না, দয়া করে। উনি যে কথাটা বুঝাইতে চেয়েছেন সেটা হচ্ছে, আমরা এই ছোট ছোট বিষয়গুলিকে এত বড় করে দেখে নিজেদের মধ্যে সাংঘর্ষিক একটা অবস্থান তৈরি করে ফেলেছি। সে সুন্নি, সে ওহাবি, সে খারেজি, সে শিরকি, সে বেদাতি, এইভাবে সাংঘর্ষিকভাবে ভাগে ভাগে বিভক্ত হইতে হইতে আমরা এত বিভক্ত হয়েছি যে আমরা এক দল আরেক দল থেকে হাজার কিলোমিটার দূরে চলে গেছি।
ঠিক।
আমাদের প্রধান অতিথি মহোদয় এটাই বুঝাতে চেয়েছেন যে এইভাবে আমাদেরকে একজন আরেকজনকে বিদাতি বলে, এইভাবে আমাদেরকে শিরকি বলে দূরে সরিয়ে না দিয়ে এখন আমাদের এই দলে দলে বিভক্তি হওয়ার সময় নয়। ফিলিস্তিনে যখন কাউকে হত্যা করছে ইসরায়েলরা, তখন কে ইহুদ, কে কে সুন্নি, কে মাজারপন্থী, কে কাউমিপন্থী, কে শিয়া, এইটা বলে কিন্তু কেউ কাউকে হত্যা করছে না, মুসলমান হিসাবে তাদেরকে হত্যা করা হচ্ছে। প্রধান অতিথি মহোদয় এটাই বুঝাইতে চেয়েছেন। তাই আপনাদের সকলের কাছে অনুরোধ করে যাব, আমরা সকলেই এক মুসলমান, আমাদের পরিচয় একটা, আমরা মুসলমান, আমাদের পরিচয় হলো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ। যে এতটুকু বিশ্বাস করবে সে আমাদের ভাই। এটা জাকের পার্টি বিশ্বাস করে যে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, যে শুধু এতটুকু মানবে সেই মুসলমান, সে আমাদের ভাই। আমরা এক এবং সকলে একত্র হয়ে থাকতে পারি। জাকের পার্টির পতাকা তোলে আপনাদের সকলে দাওয়াত দিয়ে আমাদের প্রধান অতিথি মহোদয় বিদায় নিচ্ছেন। সকলে তার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আল্লাহ হাফেজ। এখন পরবর্তী মৌলানা কে?